এখানে টোটালি ছয় হাজার নয়শো, এখানে দেখেন কত টোটাল আমাদের সাত হাজার ছয়শো চল্লিশ এই লিডগুলো যে আসছে আমাদের দৈনিক কত ঘন্টা আগে, সেটা আমি একটু রিফ্রেশ দিই, সেটা একটু দেখেন যে এটা আসলে অরিজিনালি অ্যাকাউন্ট কিনা। তো এই হচ্ছে বিষয়। পেমেন্ট হিস্ট্রিতে গিয়ে আপনাদেরকে একটু দেখাই যে আমরা কতগুলো পেমেন্ট এ যাবত আমরা রিসিভ করছি। এই যেগুলো সব পেমেন্ট রিসিভ, প্রতি সপ্তাহে আমরা পেমেন্ট রিসিভ করছি সেই হিস্ট্রিগুলো। আর এগুলো হচ্ছে ইনভয়েস, ঠিক আছে, তারা যে পেমেন্টটা আমাদেরকে রিলিজ দিয়েছে সেটার ইনভয়েস। এখানে দেখেন প্রায় ছয়টার মতো পেজ আছে। আমরা দুই নম্বর পেজে গেলাম, তিন নম্বর যে পেজগুলো দেখেন এগুলো সব মানে ইনভয়েস হয়েছে, তারা আমাদেরকে বিলটা পেমেন্ট করছে, ঠিক আছে। তো প্রতি সপ্তাহে পেমেন্ট দিয়ে থাকে, প্রতি পেজে আমাদের দশটা করে ইনভয়েস আছে। টোটালি অ্যাকাউন্ট থেকে সাত হাজার ছয়শো চল্লিশ ডলার ই যাবত আমরা উইথড্র করছি। তো প্রতি সপ্তাহে সত্তর, আশি, ষাট, একশো, দুইশো, দেড়শো এইভাবে অ্যামাউন্ট আমাদের অ্যাকাউন্টে আসতেছে। তো ড্যাশবোর্ডে একটু যাই, আজকে টোটালি আমাদের আর্নিং আসতে হলো, আজকে একটু কম কাজ করা হয়েছে, ছাব্বিশটা ক্লিকে দুইটা লিড তিন ডলার ছত্রিশ সেন্ট। তো আপনাকে রেগুলার কাজ করতে হবে। যে যদি কেউ কোর্স করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের পেজে মেসেজ করবেন, সাপোর্ট প্রতিনিধি আছে, তারা আপনাকে রিপ্লাই দিবে।